কি করো বাবারে? হুম, কি করো? কি মার মুখ কুত্তারে বাবা? তুমি বাবারে কি সাজাইতেছ? কি বাবু করে কি কি করতেছ? একটু সোনু দিয়ে দাও তো বাবারে, বাবার একটু সোনু দিয়ে দাও, দাও দাও। কি করে জানি সোনু দিছিল না আবার? হ্যাঁ, একটু সোনু দিয়ে দাও। হ্যাঁ, ভালো করে দাও, নাক মুখ একটু সোনু দিয়ে দাও ভালো করে। দিছ? আরো সুন্দর করে দাও। আমার শান্তি এটা, হ্যাঁ, আমার কলিজা, আমার শান্তি। বাবা তুমি আমার শান্তি। বাবারে পাপ্পা দাও তো, বাবারে চুমা দিছো? কি দিতেছো? সোনু দাও। হ্যাঁ, দোনো গালে দাও, একটু সোনু দাও। হ্যাঁ দাও, ভালো করে দাও, একটু পরিষ্কার করে দাও। বাবা কালো মানুষ না?
আবার একে সোজা লিখবো না, আবার হেরে গেছে।
হ, কানের করে দিতে কখন শোনো।
দেখ লেখ, এই একে সোজা লিখে যাবি না।
ওরে বাবা গো, এই এত জায়গায় সোনু দেওয়া লাগে?
অজিয়া
আবার চোখে কি? চোখে তো ব্যথা পাবো বাবা, চোখে ব্যথা পাবো, ব্যথা পাবো। চোখে ঘুরতে বেলাইবে নাকি তুমি? হ্যাঁ বাবা, চোখে ব্যথা হয় না? না চোখ ধরে না। আম্মা আম্মা, হুম,
এটা সোজা হেঁটে লিখবি না, নিজে নিজে লিখবি, এটা নিজে তুই বলছিস না, এটা নিজে লিখবি। তুই এটা ভিতরে লেখ,
বাবারা সোনু দেওয়া হয়েছে? সোনু দিয়েছো বাবারে?
তুই এটা ভিতরে লেখ। তুই এটা নিজে লিখে যাবি না, এটা নিজে লিখবি, আবার এটা লিখবি, আবার এটা লিখে যাবি না, তুই এটা লিখে যাবি না, তুই এটা ভিতরে লিখে লেখ, লেখ এনে নিজে লেখ, তোর ফরম্যাট খাবি মনে করে
হুম, আসো, দাও পাপার মোবাইল দাও। ড্যাডি ভালো না তুমি?
একটা তো সব
বাবা তো এখানে, বাবারে কি এখন ফোনে ডাকা লাগে? দাও বাবার পকেটে ঢুকা দাও মোবাইল, পকেটে ঢুকা দাও বাবার। বাবার এই যে পকেট, এই যে, এই যে পকেট, এই যে ঢুকা দাও, ঢুকো, ওই যে ঢুকো, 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 ঢুকো।
তাড়াতাড়ি লেখ।
ঢুকো, ঢুকো। ঢুকছে, থাক, আর লাগবে না, হয়েছে হয়েছে।
ভিডিও করা লাগে।
আচ্ছা দাও, বাবাই রাখি দাও।
দেখো বুক করিয়া ওনার জায়গা নাই, জায়গা আছে।
দাও। রেখে দিছি, যাও। বাবারা দুটো চুমা দাও।
আবার শুনে এর মধ্যে দিব না একটা সুন্দর মতো।
বাবা চুমা দিবা না দুটো? আচ্ছা বন্ধ করে দাও।
এটা আবার ফেলে দে,
চুমা দেও বাবারে।
এটা লাগে লাগাই দে। তুই যতবার না বলে তোর আমি ততবার লেহ। তুই কয়বার করতে আমি কয়বার হয় নাই।
চুমা দাও দুইটা।
হ্যাঁ, এটা লাগে লাগাই দিবি, সুন্দর লাগে লাগাই দিবি, হয় নাই। একটা ছোট দিবি, একটা বড় দিবি। হ্যাঁ,
প্যান দিচ্ছ কেন মাথায় মা? প্যান দিচ্ছ কেন বাবাকে?
একলা থাপড়ে দিস.
প্যান কেন দিচ্ছ? গেঞ্জি দিচ্ছ, প্যান দিচ্ছ বাবার মাথায় কেন?
একলা একলা একলা।
বাবার সাথে ঢাকা যাবা? কি দিতেছো সোনু?
সুন্দর না।
এত এত সোনু দাও কেন?
আমি।
লাখ।